আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে নেয়। এই জন্য কোনো মুসাফির যদি দোয়া করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কারেন্টের মতো আল্লাহ দোয়া কবুল করে নেয়। এই জন্য দেখবেন অনেক সময় আমরা বড় বড় বুজুর্গ, বড় বড় আলেম উলামা দিয়ে আমরা দোয়া করাই। অনেকেই বলে থাকে যে মা বাবার জন্য সন্তান যদি দোয়া করে, ওই দোয়া আল্লাহর কাছে বেশি কবুল হয়। হুজুর ভাড়া করে আইনে কেন দোয়া করব? বাবা, এইটা আমি মনে করি আপনার জন্য ভুল, ভুল। আপনি তো মা বাবার জন্য দোয়া করবেনই, করবেনই। আপনার দোয়া, আপনার হাত তো মা বাবার জন্য, এটা বৈধ, এটা সব সময় আল্লাহ আপনার জন্য বাধ্যতা করে দিয়েছে। আপনি তো মা বাবার জন্য দোয়া সব সময় করবেন, কিন্তু একজন মুসাফিরের দোয়া আল্লাহ পাক বেশি বেশি কবুল করে। এই জন্য একজন বুজুর্গ, একজন আল্লাহর অলি, একজন আল্লাহর মিসকিন, আল্লাহর বান্দা, একজন মুসাফিরের কাছে যদি মা বাবার জন্য, আপনজনের জন্য দোয়া চান, ওই দোয়া হুজুর ভাড়া করে করা, ওই কথা ভুল, ভুল, ওই কথা ভুল। একজন মুসাফিরের দোয়া যখন আপনি দোয়া চাবেন, ওই দোয়া যদি আল্লাহ পাকের কাছে ওই মুসাফির যদি হাত উঠাইয়া ওই মা বাবার জন্য দোয়া করে ফেলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছে, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক ওই মুসাফিরের দোয়া করার সঙ্গে সঙ্গে যেইভাবে কারেন্টের মতো একটা কারেন্টের সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে বাতি চলে যায়, বাতি জ্বলে যায়, একটা কারেন্টের সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে ফ্যান চলে যায়, এমনিভাবে ওই মুসাফির যদি কারোর জন্য দোয়া করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসাফিরের দোয়া কারেন্টের মতো কবুল করে নেই। জোরে বলি সুবহানাল্লাহ।